এক নম্বর পয়েন্ট, চুরি করা যেমন গুনাহ, জিনা করা যেমন গুনাহ, মদ পান করা যেমন গুনাহ, শুকরের গোশত খাওয়া যেমন গুনাহ, ঠিক তদ্রূপ নামাজ ত্যাগ করাও তার চাইতে কম গুনাহ নয়। নবীজি বলেন, বেনামাজি কিয়ামতের দিনে ফেরাউনের সাথে হামান, কারুন, শাদ্দাদ, উবাই ইবনে খালফ, পৃথিবীর মধ্যে বিশ্ব বিখ্যাত ইসলামের শত্রু ছিল, চরম শত্রু ছিল, আল্লাহর দুশমন ছিল। সেই ফেরাউন যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, এই ফেরাউনের সাথে বেনামাজির ওঠানো হবে, তার হাসর হবে। হামান, কারুন, শাদ্দাদদের সাথে বেনামাজির তোলা হবে। ও উবাই ইবনে খালফ রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সরদার, মক্কার সবচাইতে জঘন্যতম মুনাফিক উবাই বিন উবাই বিন খালফ, তাদের সাথে বেনামাজির হাসর হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো নামাজের গুরুত্ব সম্পর্কে। পবিত্র কোরআন সূরাতুল বাকারা দুইশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অবশ্যই যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ভালো কাজ, নেক কাজ, পুণ্যের কাজ করেছে, আকামুস সালাত এবং নামাজ আদায় করেছে, ওয়া আতাউজ যাকাত এবং যাকাত প্রদান করেছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রভুর তরফ থেকে বিনিময় প্রদান করা হবে, ওয়ালা খাউফুন আলাইহিম, এবং তাদের কোনো দুনিয়ায় ভয় থাকবে না আর না পরকালে ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর না তারা দুনিয়ায় চিন্তিত হবে আর না তারা পরকালে চিন্তিত হবে। তাহলে এই আয়াত দ্বারা আমরা চারটি বিষয় জানতে পারি। একটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস, ঈমান, ইয়াকিন নিয়ে আসা। দুই নম্বর ভালো কাজ করা। ভালো কাজ হাজারো আছে, সমাজের কল্যাণ করা, গরিবের সাহায্য করা, আপনার মানুষের উপকার করা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, দুর্গন্ধ জিনিসটাকে সরিয়ে দেওয়া, একটা মানুষ কষ্ট পাচ্ছে, তার চিকিৎসার জন্য ব্যবস্থা করে দেওয়া, এমনই ভাবে হাজারো ভালো কাজ আছে যেগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টি যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা তার বিনিময় আমাদেরকে অবশ্যই দান করবে। তিন নম্বর ওয়াকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। একজন মুসলিম হিসাবে নামাজটা অপরিহার্য, কোন রকম বাহানা আপত্তি এখানে জায়গা নেই, স্থান নেই। মুসলিম হিসাবে যখন আমরা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি, বিশ্বাসের সাথে সাথে আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, অবধারিত করা হয়েছে, অপরিহার্য করা হয়েছে। এখানে কোনো বাহানা, কোনো ওজর, কোনো আপত্তি, আমার ছেলে মেয়ে ছোট আছে, আমার গায়ে পেশাব করে দেয়, এখন আমি নামাজ পড়ার সময় নেই, আমি ব্যবসা করি, আমার নামাজের কোনো সময় নেই, আমার শরীর খারাপ, আমার নামাজের কোনো সময় নেই, আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার নামাজের কোনো সময় নেই, আমি বিদেশে থাকি, আমার নামাজের কোনো সময় নেই, এরকম হাজারো বাহানা, কোনো বাহানা চলবে না। যদি পৃথিবীর শেষ প্রান্তে কোন সমুদ্রের উপকূলে বা কোনো পাহাড় উপত্যকায় থাকি যেখানে কোনো মানুষ নেই, জনমানব শূন্য এলাকায় থাকি, সেখানেও টাইম হয়ে গেলে আমাকে নামাজ পড়তে হবে। নামাজ কোনো হালাতে কোনো অবস্থাতে মাফ। নামাজের গুরুত্ব সম্পর্কে পবিত্র কোরআনুল মাজিদ ষোলো পারা সূরা তাহার একটি আয়াত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করার পূর্বে ইসলামের চরম শত্রু ছিলেন, নবীজির মহা দুশমন ছিল। মক্কার কাফেরদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হলো যে মুহাম্মাদের মাথা কেটে আনতে পারবে তাকে এত পুরস্কার এনাম দেওয়া হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লাব্বাইক বলে রাজি হয়ে গেলেন। নবীজির মাথা কাটার জন্য বাড়ি থেকে বার হলেন খোলা তলোয়ার নিয়ে। রাস্তায় খবর পেলেন যে তার বোন বোনাই তারাও ইসলাম কবুল করেছে। বলছে, ওমর, তুমি মুহাম্মাদের মাথা কাটতে যাচ্ছ, তোমার বোন বোনাই তো ইসলাম কবুল করেছে, আগে নিজের ঘরটা সামলাও।
বোন বোনাইয়ের বাড়িতে গেলেন, বোনকে ধাক্কা মারলেন এবং বললেন যে কি পড়ছিলে তোমরা সেটা আমার কাছে নিয়ে এসো। বোন বললেন, ইন্নাকা নাজিস, হে ওমর তুমি নাপাক। ফাইন্নাহু লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আমরা যে পবিত্র কালাম পড়ছিলাম কোন নাপাক ব্যক্তি সেটা পড়তে পারে না। যাও গোসল করে এসো, ওযু করে পাক হও, তারপরে তোমাকে পড়তে দেওয়া হবে। গোসল করে ওযু করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সূরা তাহা লেখা ছিল, তার হাতে দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি জবান বুঝতেন, আরবি আরবের মানুষ, আরবি ভাষা জানতেন। সূরা তাহা তেলাওয়াত করছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। তেলাওয়াত করছে, তেলাওয়াত করছে, পড়তে পড়তে যখন চোদ্দ নম্বর আয়াতে আসলো, ইন্নানি আনাল্লাহ, আল্লাহ বলছেন আমি হলাম আল্লাহ, আমি হলাম তোমার রব, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমার ছাড়া কোনো রব, কোনো সৃষ্টিকর্তা, কোনো মাবুদ নেই। ফা'বুদুনি, অতএব ইবাদত, উপাসনা, আরাধনা, অর্চনা আমাকেই করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, এবং আমার শরণার্থে তুমি নামাজ আদায় করো। আল্লাহু আকবার। এই আয়াত যখন এসে পৌঁছালেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে চেঞ্জিং, পরিবর্তন এসে গেল। ইসলামের প্রতি যে দুশমন সেটা পরিবর্তন হয়ে ইসলামের প্রতি ভালোবাসা আসে। নবীজির প্রতি যে দুশমনি ছিল নবীজির প্রতি মহব্বত চলে আসে। এই একটি আয়াত তেলাওয়াত করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা পুরো চেঞ্জিং করে দিয়েছিলেন, তাকে দুশমনি থেকে হেদায়েতে রূপান্তরিত করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। বোন বোনাইকে বললেন, চলো নবীজির কাছে আমাকে নিয়ে চলো, আমি ইসলামের কালেমা পড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় দিতে চাই। গেলেন, কালেমা পড়ে ইসলাম কবুল করলেন। বলেন সুবহানাল্লাহ। কি এমন পাওয়ার ছিল কোরআনের এই আয়াতের মধ্যে?
যে ওমর নবীজির মাথা কাটতে যে গিয়ে বার হয়েছিল, সেই ওমর কোরআনের এই একটি আয়াত পড়ে তার মনের মধ্যে, দিলের মধ্যে পাষাণ দিলটা নরম হয়ে নবীজির প্রতি মহাব্বত ভালোবাসায় মনটা ভরে গিয়েছিল, ইসলামের প্রতি ভালোবাসায় মনটা ভরে গিয়েছিল। কি এমন পাওয়ার ছিল সেই কোরআন! সেই কোরআন তো আজও আমাদের মাঝে আছে। তাহলে আজকে আমরা কোরআন আমাদের মাঝে থাকার পরেও কেন আমাদের মনের মধ্যে এমন পরিবর্তন, এমন চেঞ্জিং হচ্ছে না কেন? তাহলে বুঝতে হবে আমরা সেই মন নিয়ে, যে মন নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়েছিলেন, সেই মন নিয়ে মনে হয় আমরা কোরআন পড়তে পারি বা কোরআনকে জানার চেষ্টা করি। এই জন্য কোরআনকে হেদায়েতের হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে এবং কোরআনের প্রতি মহাব্বতে আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, আল্লাহর শরণার্থে নামাজ আদায় করতে হবে। সূরা মুমিনুন আঠারো পারার প্রথম লাইন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত ঈমানদাররা সফল কাম, সাকসেস, কামিয়াব হয়েছে। আল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে নম্র, ভদ্র, একাগ্রতা, ধীর স্থির ভাবে নামাজ আদায় করেছে, তারাই সফল কাম হয়েছে, তারাই সাকসেসফুল হয়েছে। নামাজের মধ্যে যারা জলদিবাজি করে, নামাজের মধ্যে যদি একটু কেরাত ইমাম সাহেব লম্বা করে, আত্তাহিয়াতু বসে যদি একটু সময় বেশি লেগে যায়, পিছন থেকে পিছন থেকে যারা গলা কাকার দেয়, ইমাম সাহেব টাইম লেট হয়ে যাচ্ছে, মনে করতে হবে পাক্কা মুনাফিক। এটা মুনাফিকের আলামত। মুনাফিকদের জন্য নামাজটা কষ্টকর লাগতো, মুনাফিকরা নামাজটা বেশি সময় ধরে আদায় করতো না। ছটাপট সেজদায় গেল উঠলো, গেল উঠলো, রুকুতে গেল, যেতে যত দেরি। আল্লাহু আকবার। অনেক নামাজি এমন আছে, আমাদের এক রাকাত নামাজ শেষ হয় না, তার চার রাকাত কমপ্লিট হয়ে যাচ্ছে। কিসের নামাজ এটা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কিয়ামতের দিনে এই নামাজটাকে কাপড়ের পোটলার মতো আকৃতি দান করে তার মুখে ছুড়ে দেওয়া হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নাও তোমার নামাজ, এটা আল্লাহর দরবারে পৌঁছায়নি, গ্রান্ট হয়নি, তোমার নামাজ তুমি রিটার্ন নিয়ে নাও। এই জন্য নামাজ আদায় করতে হবে খাশিউন, ইতমিনানের সাথে, ধীর স্থির ভাবে। as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে ঈমানদারের মিরাজ। নবীজি যেমন আল্লাহর সাথে দিদারে সাক্ষাতে গিয়েছিলেন মেরাজে, একজন ঈমানদার নামাজে দাঁড়ালে সে আল্লাহর সাথে দিদার হয়ে যায়, আল্লাহর সাথে দিদার করতে থাকে।
সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ বলছেন অবশ্যই নামাজ কুকর্ম থেকে, গর্হিত কাজ থেকে, অপকর্ম থেকে বান্দাকে, বান্দিকে হেফাজত করে। যে ব্যক্তি প্রকৃত নামাজ করে, নামাজ আদায় করে, তার দ্বারা কোনোদিন মিথ্যা কথা সম্ভবপর নয়। একজন নামাজি সে কোনোদিন চুরি করতে পারে না, একজন নামাজি কোনোদিন জেনা করতে পারে না, একজন প্রকৃত নামাজি সে কোনোদিন সুদ খেতে পারে না। একজন প্রকৃত নামাজি নামাজ পড়বে আবার সুদের কারবার করবে, একজন প্রকৃত নামাজি নামাজ পড়বে আবার হারাম কাজের সাথে যুক্ত থাকবে, একজন নামাজি নামাজ পড়বে আবার গান বাজনার অনুষ্ঠানে শরীক হবে। এটা একজন প্রকৃত নামাজিদের জন্য সম্ভব নয়। তাই আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন ইবাদত, যদি কেউ প্রকৃতভাবে আদায় করে তাহলে নামাজের বদৌলতে আল্লাহ তাআলা তার সমস্ত রকমের খারাপি থেকে, কুকর্ম থেকে, গর্হিত কাজ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। তাহলে একজন নামাজি নামাজ পড়ছে, মিথ্যা কথা বলছে, নামাজ পড়ছে পরনিন্দা করছে, নামাজ পড়ছে চুরি করছে, নামাজ পড়ছে গান বাজনা শুনছে, নামাজ পড়ছে আপনার জেনার সাথে লিপ্ত আছে, নামাজ পড়ছে সুদের কারবারের সাথে লিপ্ত আছে, নামাজ পড়ছে চুরি করছে, ডাকাতি করছে, নামাজ পড়ছে মানুষের মালকে হরপ করে হজম করে নিচ্ছে, তাহলে বুঝতে হবে তার নামাজটা নামাজ হচ্ছে। This is for show, not for use. তার নামাজটা বাহ্যিকে নামাজি মনে হচ্ছে, কিন্তু বাস্তবে আল্লাহর দরবারে সেই নামাজটা গ্রান্ট হচ্ছে না, তার আলামত এটাই। সূরাতুল মুদ্দাসসির, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করা হবে, ও জাহান্নামবাসীরা, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামের মধ্যে কেন এসেছো বলো, তোমরা দোজখের আগুনের মধ্যে কেন এসেছো বলো। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামবাসীরা অনেক কারণের মধ্যে সর্বপ্রথম যে কারণটা বলবে সেটা হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় নামাজ আদায় করতাম না, ছোটবেলায় শিশুবেলায় থেকে মনে করতাম বড় হলে নামাজ পড়ব। ইয়ং বয়সে যখন পদার্পণ করলাম, ইয়ং বয়সে যৌবনের তাড়নায় বিভিন্ন গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যৌবন কালটা পার করে দিলাম, নামাজ পড়া হলো না। মনে করেছিলাম বিবাহ করে সাংসারিক জীবনে নামাজ পড়ব, বিবাহ করার পর স্ত্রীর স্ত্রীর খিদমত করতে, স্ত্রীর সেবা করতে স্ত্রীর মন জয় করতে বিবাহ জীবনটা, দাম্পত্য জীবন শেষ হয়ে যায়। মনে করেছিলাম ছেলে মেয়ে হলে নামাজ পড়বো, ছেলে মেয়ে যখন হলো মনে মনে হলো ছেলে মেয়ে এখন ছোট, গায়ে পেশাব করে দেয়, নামাজ পড়ার সময় নেই, ছেলে মেয়ে বড় হলে নামাজ পড়বো। ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন আমার কাছে আজরাইল ফেরেশতা এসে বলে, ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ও বান্দা, ছোটবেলায় থেকে নামাজ পড়া নিয়ত করেছো, যৌবন পার হয়ে গেছে, বিবাহ দাম্পত্য জীবন শেষ হয়ে গেছে, এখন তুমি বৃদ্ধ বয়সে পদার্পণ করেছো, তোমার যে নির্দিষ্ট সময় ছিল দুনিয়ায় থাকায়, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগে করা হবে না, এক সেকেন্ড পরে করা হবে না। আমি আজরাইল ফেরেশতা, আমাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে, তোমাকে এখনই জান কবজ করা হবে, তোমার জানটা এখনই আমি নিয়ে যাব। রেডি হওয়ার সময় দেবে না, আজরাইল ফেরেশতা এসে তার জানটা কবজ করে নেয়। তাই জাহান্নামবাসীরা বলবে বহু কারণের মধ্যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা বহু কারণের মধ্যে জাহান্নামে এসেছি, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে আমরা নামাজ আদায় করতাম না, নামাজ পড়তাম না, নামাজকে অবহেলা করতাম, নামাজ পড়বো পড়বো করে নামাজ আর পড়া হলো না। এই জন্য ভাই ও বাবাজিরা, মা এবং বোনেরা, নামাজটা আমাদের জীবনের একটা রুটিনের মধ্যে সামিল করে নিতে হবে। আমাদের যেমন খাদ্য পানি যেমন আমাদের বাঁচার জন্য প্রয়োজন, ঠিক তদ্রূপ আমাদের পরকালে নাজাতের জন্য নামাজটাকে তেমন প্রয়োজন মনে করতে হবে। অনেকেই বলে আমার সময় নেই। আরে ভাই, সময় নেই, এক্ষুনি যদি তোমার বাড়িতে তোমার আব্বা মা বা তোমার স্ত্রী যদি একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পথ দুর্ঘটনায় তার হাত পা ভেঙে যায়, তখন তুমি বলবে যে আমার স্ত্রীকে হসপিটালে নিয়ে যাওয়ার আমার সময় নেই, আমার বাপ মা এক্ষুনি ট্রিটমেন্ট করার সময় নেই, আমি এখন ব্যবসার মধ্যে ব্যস্ত। শত ব্যস্ততার ব্যস্ততা ছেড়ে দিয়ে যেমন আমার স্ত্রী অ্যাক্সিডেন্ট হলে, আব্বা মা সন্তান অ্যাক্সিডেন্ট হলে সমস্ত ব্যস্ততা ছেড়ে দিয়ে তাদেরকে ট্রিটমেন্টের জন্য হসপিটালে নিয়ে যায়, চিকিৎসার জন্য নিয়ে যায়, ঠিক তদ্রূপ আমরা দুনিয়ায় যত ব্যস্ত থাকি না কেন, আজানের সময় হলেই সমস্ত ব্যস্ততা পিছনে ফেলে দিয়ে নামাজ আদায় করে নিতে হবে। নামাজকে বলো না আমার কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না আমার কাজ আছে। তাবারানী শরীফের একটি হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিনে প্রত্যেক মানুষের এ টু জেড তার হিসাব হবে। প্রাপ্ত বয়স থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার টোটাল জীবনের হিসাব আল্লাহর সম্মুখে দিতে হবে। আর তার মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালি, যে ব্যক্তি নামাজের হিসাবে পাশ করে যাবে তার বাকি আমলগুলো আল্লাহ সহজ করে দেবেন, আসান করে দেবেন। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যদি যে ব্যক্তি নামাজে ফেল করবে তার অন্যান্য আমলগুলো তার জন্য বড় কঠিন হয়ে যাবে। এই জন্য যে ব্যক্তি নামাজে ফেল করবে তার বাকি আমলগুলো কষ্টকর হয়ে যাবে। এই জন্য নামাজে ফেল করা মানে কিয়ামতের দিনে নাজাত পাওয়াটা বড় কষ্টকর হয়ে যাবে, বড় কঠিন হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সাহমা ফিল ইসলাম লিমান লা সালাতা লা। ইসলামের মধ্যে তার কোনো অংশ নেই যে ব্যক্তির মধ্যে নামাজ নেই। অর্থাৎ যে ব্যক্তি নামাজের ধার ধারে না তার ইসলামের মধ্যে কোনো অংশ বাকি নেই, ইসলামের মধ্যে কার তার কোনো হিস্সা নেই। মুসনাদে আহমদ শরীফের একটি হাদিস, আন্নাহু যাকারা সালাতা ইয়াওমান বাইনা আসহাবিহি, নবী নবীজি একদিন সাহাবাদের মাঝে নামাজ সম্পর্কে আলোচনা করছে। فقال من حافظ عليها كنت له نورا وبرهانا ونجاة يوم القيامة। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ওই নামাজটা তার জন্য নূর, জ্যোতি, আলো, প্রদীপের কাজ করবে, অবুরহানা, এবং তার নাজাতের জন্য দলিলের কাজ করবে, আর অনাজাতা, এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য ঢাল স্বরূপ ওই নামাজটা তার জন্য কাজ করবে। ওমান লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজটাকে সময় মতো আদায় করলো না, লাম ইয়াকুল লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন, তার জন্য না কিয়ামতের দিনে ওই নামাজ জ্যোতি হবে, প্রদীপ হবে, আর না দলিল হবে, আর না নাজাতের কারণ হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি মা'a ফিরআউন হামান ওয়া কারুন ওয়া উবাই ইবনে খালফ। কত ডেঞ্জার হাদিস দেখুন। নবীজি বলেন, হে নামাজি, কিয়ামতের দিনে ফেরাউনের সাথে হামান, কারুন, শাদ্দাদ, উবাই ইবনে খালফ, পৃথিবীর মধ্যে বিশ্ব বিখ্যাত যারা মানে বিশ্ব বিখ্যাত ইসলামের শত্রু ছিল, চরম শত্রু ছিল, আল্লাহর দুশমন ছিল, সেই ফেরাউন যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, এই ফেরাউনের সাথে বেনামাজি ওঠানো হবে, তার হাসর হবে। হামান, কারুন যারা অহংকার করে নিজেরা মানে জান্নাত দুনিয়ায় তৈরি করেছিল, সেই সমস্ত হামান, কারুন, শাদ্দাদদের সাথে বেনামাজির তোলা হবে। ও উবাই ইবনে খালফ রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সরদার, মক্কার সবচাইতে জঘন্যতম মুনাফিক উবাই বিন উবাই বিন খালফ, তাদের সাথে বেনামাজির হাসর হবে। চিন্তা করে, যারা নামাজ আদায় করছে না, তাহলে তারা মারা গেলে ফেরাউন, হামান, কারুন, উবাই ইবনে খালফের সাথে কিয়ামতের দিনে ওঠার জন্য তৈরি হয়ে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদীস, আতা রাজুলুন ফাকালা ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আমালান ইযা আনা আমিলতু দাখালতুল জান্নাহ। হযরত মুআয ইবনে জাবাল বলেন যে একজন গ্রাম্য মানুষ নবীজির কাছে এসে বসলেন। নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আমালান, আমাকে এমন একটা আমল, এমন একটা কাজ, এমন একটা ইবাদত আপনি শিখিয়ে দেন, ইযা আনা আমিলতুহু দাখালতুল জান্নাহ, যে আমলটা করলে আমি মরণের পরে সোজা জান্নাতে চলে যেতে পারি, এমন একটা আমল, এমন একটা ইবাদত আমাকে আপনি শিখিয়ে দিন। قال رسول الله صلى الله عليه وسلم لا تشرك بالله شيئا। ও অমুক খবরদার, আল্লাহর সাথে শরীক করবেন, আল্লাহর সাথে অংশীদার করবে না। ওয়াইন উসিবতা আও হুররিকতা, যদি তোমাকে শাস্তি দেওয়া হয় অথবা তোমাকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়, তথাপিও আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না, আল্লাহর সাথে শরীক করবে না। আল্লাহর ইবাদত করবে, ঈদের নামাজ পড়বে, আবার পুজোর মণ্ডপে গিয়ে হিন্দু ভাইদের দেব দেবী মানে পূজা করবে, এর নাম হচ্ছে মুশরিক। এই কাজটা আল্লাহ তাআলা একদম পছন্দ করেন। আর ওয়াতি ওয়ালিদা ওয়ালিদাই, তোমার পিতামাতার সেবা করবে, খেদমত করবে। ওয়াইন আখরাজাকা মিন মালিক, যদিও তোমার পিতামাতা তোমার তাদের সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে, তথাপিও পিতামাতার সেবা করতে হবে, খিদমত করতে হবে। ভাগ্যের পরিহাস দুঃখের সাথে বলতে হয়, এক বাপের পাঁচ ছেলে, চার ছেলে যদি চাকরি করে, এক ছেলে যদি ব্যবসা করে, আর চাকরিজীবী ছেলেরা বলে যে তুই বাপের জায়গায় বসে ব্যবসা করছিস, তুই বাপ মাকে খাওয়া দিবি, বাপ মার ট্রিটমেন্ট করবি, বাপ মার সুস্থ সেবা করবি, আমরা এর দায়িত্ব নেই, কেন তুই বাপের জায়গায় বসে ব্যবসা করছিস? আর তারা চাকরি করছে, তারা পরিষ্কার বলছে আমরা বাপ মার দায়িত্ব নেব না। আর নবীজি বলছেন ওয়াইন আখরাজাকা মিন মালিক, যদি তোমার পিতা মাতা তাদের সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে দেয়, তথাপিও তাদের হক নষ্ট করা যাবে না, তাদের হক তোমাকে আদায় করতে হবে। যদি তাদের হক আদায় না করো, কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে, ধরা পড়বে। ওয়ালা তাতরুকি সালাতা মুতাআম্মিদান, জেনে বুঝে জেনে বুঝে খবরদার নামাজ ত্যাগ করবে, নামাজ ছাড়বে। ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। যে ব্যক্তি জেনে বুঝে নামাজ ত্যাগ করলো সেই ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল। অর্থাৎ যারা নামাজ ত্যাগ করে, নামাজ ছেড়ে দেয়, বেনামাজিদের জিম্মেদারি আল্লাহর জিম্মেদারিতে থাকে না, শয়তানের জিম্মেদারিতে চলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সংক্ষেপে তিনটি পয়েন্ট সকল ভাই বোনেদের কাছে মৃত্যু পর্যন্ত এই তিনটি পয়েন্ট ব্রেনে রাখার জন্য আবেদন করছি। এক নম্বর পয়েন্ট, চুরি করা যেমন গুনাহ, জিনা করা যেমন গুনাহ, মদ পান করা যেমন গুনাহ, শুকরের গোশত খাওয়া যেমন গুনাহ, ঠিক তদ্রূপ নামাজ ত্যাগ করাও তার চাইতে কম গুনাহ নয়। আমরা চুরি করলে, জেনা করলে, ব্যভিচার করলে, ডাকাতি করলে, মদ পান করলে, শুকরের গোশত খেলে তাকে ঘৃণা করি, তাকে বড় গুনাহগার মনে করি। অবশ্যই সে গুনাহগার, কিন্তু একজন বেনামাজি শুকরের গোশত খানেওয়ালার চাইতেও কম গুনাহগার নয়, তার চাইতে সমপরিমাণ অথবা তার চাইতে আরো জঘন্যতম গুনাহগার হচ্ছে একজন বেনামাজি। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, নামাজ এমন ইবাদত যে ইবাদতটা নবীজিকে জিবরিল আমিন মারফত পাঠানো হয়নি। নবীজিকে আল্লাহ তাআলা নিজের কাছে মেহমান স্বরূপ ডাকলেন, নিজের হাতে সরাসরি ডাইরেক্ট নবীজিকে উপহার স্বরূপ উম্মতে মুহাম্মাদির জন্য এই নামাজটা নবীজিকে উপহার দিলেন আর বললেন যে হে নবী, আপনার কোন উম্মত উম্মতানি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার আমলনামায় আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করব। বলুন সুবহানাল্লাহ। তাই কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত। হজ, রোজা, আরো যে সমস্ত হালাল হারামের বিধান সব জিবরিল আমিন এসে নবীজিকে জানিয়ে দিলেন। আর নামাজের ক্ষেত্রে জিবরিলকে পাঠানো হলো না, জিবরিলকে নবীজিকে সাথে নিয়ে আল্লাহর দরবারে হাজির করানো হলো। আল্লাহ তাআলা নবীজিকে সম্মান জানালেন, নবীজিকে উপহার স্বরূপ, গিফট স্বরূপ এই নামাজ দান করেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ইবলিস শয়তান একটি সেজদা না করার কারণে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ইবলিসকে বলা হলো, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ফেরেশতা সহ সকলকে বলা হলো তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, কেবলমাত্র ইবলিস শয়তান সেজদা করলো।
এই একটা সেজদা না করার কারণে আল্লাহ তাআলা বললেন ফাখরুজ মিনহা, তুমি যাও এখান থেকে বেরিয়ে যাও, কিয়ামত পর্যন্ত লানাহুমুল্লাহ, তোমার প্রতি আল্লাহর লানাত অভিশাপ, তোমার প্রতি আল্লাহ তাআলার অভিশাপ বর্ষণ হতে থাকবে, কিয়ামত পর্যন্ত তোমার প্রতি লানাত হবে। একটি সেজদা না করার কারণে, আল্লাহ তাআলার একটি হুকুম না মানার কারণে ইবলিস শয়তান সে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার অভিশাপের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, আমরা উম্মতে মুহাম্মাদি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে চল্লিশটা করে সাজদা হচ্ছে ফরজ, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ। এই চল্লিশটা নির্দেশ না মানার কারণে আমাদের কি অবস্থা হবে, বালিশে মাথা দিয়ে দু মিনিট চিন্তা করার প্রত্যেক মুসলমানের কাছে এই আবেদন রেখে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ পড়ে।